Welcome back to our YouTube channel Successful Career. Please subscribe our channel and press the bell icon for upcoming notifications.
দেখো একটা job T T V YouTube I S six এরকম অনেক নামেই থাকে, ঠিক আছে। তোমরা ভেতর থেকে একটু দেখে নেবে যে জবটা কি, ঠিক আছে। এটাকে আমরা একশো দশ বলি, ঠিক আছে। এই জবটার নাম আমরা একশো দশ বলে থাকি, কারণ কি এটা আগে একশো দশ নামেই আসতো, এখন ওই নামটা দিয়ে আসে না। তো আগের সেন্টটাও বেশি ছিল, পঁয়ত্রিশ সেন্ট চল্লিশ সেন্ট করে আসতো, এখন বারো সেন্ট করে দিচ্ছে। যাই হোক, আমি অ্যাকসেপ্ট করি জবটা। দেখো অ্যাকসেপ্ট হয়ে গেছে, এরকম একটা পেজ খুলে যাবে, ঠিক আছে। এখানে দেখো search this keyword with this thumbnail, এই যে ইয়েলো কালারের যে লেখাটা আছে, ঠিক আছে, এখানে ক্লিক here আছে, এই ক্লিক হেয়ারে ক্লিক করবে, এখানে একটা তোমাদের সার্চ টার্ম দিয়ে দেবে। এই যে সার্চ টার্মটা হলো স্টোলেন আইডেন্টিটি, আর ভিডিওটা হলো এটা, ঠিক আছে। তো সেটাই করতে হবে, তার আগে একটু দেখে নিতে হবে যে প্রুফটা কি কি চেয়েছে। তোমাদের করতে করতে তোমরা অভ্যস্ত হয়ে যাবে, তো তখন একবারই বুঝে যাবে যে কি কি প্রুফ চেয়েছে। প্রথমে দেখো চেয়েছে screenshot of the search term, মানে সার্চ করেছো সেটার একটা স্ক্রিনশট নিয়ে এখানে লিঙ্ক বানিয়ে দিতে হবে। অন the page, এখানে যে কোনো পেজ নাম্বার চাক না কেন, যে কোনো জবেই ওয়ান দেবে। What keyword did you search for, এখানে যে সার্চ টার্মটা ইউজ করেছো সেই সার্চ টার্মটা দেবে। আর এখানে কি বলেছে দেখো, পনেরো সেকেন্ড, ভিডিওটা পনেরো সেকেন্ড দেখে একটা স্ক্রিনশট নিয়ে লিঙ্ক বানিয়ে দিতে হবে। আর পনেরো সেকেন্ডটা ব্যাক করে, যে স্কলার ব্যাক বলেছে, এটা পনেরো সেকেন্ডটা ব্যাক করে একটা স্ক্রিনশট নিয়ে দিতে হবে। আর এখানে কি বলেছে, ওই চোদ্দো হাজার সাতশো নাট চেয়েছে, সেই নাটটা কমপ্লিট করে এখানে স্ক্রিনশট মেরে দিয়ে দিতে হবে, আর ভিডিওর লিঙ্কটা দিতে হবে। আর এই যে এখানে একটা চুজ ফাইল চেয়েছে, সেই চুজ ফাইলে যে স্ক্রিনশটটা মানে নাটস করেছো যে ফুল নাটস, সেই নাটসের স্ক্রিনশটটা নিয়ে এখানে দিতে হবে। তো আমি তাড়াতাড়ি শুরু করে দিই, নইলে টাইমটা অফ হয়ে যাবে, আমি কাজটা সাবমিট করতে পারবো না, ঠিক আছে। ওই জন্য একটু তাড়াতাড়ি শুরু করছি। ক্লিক হেয়ারে ক্লিক করে আমি দেখে নেব কি চেয়েছে, I stolen identity. তো আমি ইউটিউবে যাব, এখানে গিয়ে সার্চ করব ওটা দিয়ে, স্টোলেন আইডেন্টিটি। এই যে এটা সার্চ করেছি, এই সার্চের একটা স্ক্রিনশট নেব। আর দেখো প্রথমে কিন্তু ভিডিওটা চলে এসছে, ঠিক আছে। তো আমি ভিডিওটা অন করব, অন করে একটা লাইক করে দেব। লাইক করে এই যে এখানে যে স্টার ফর নার্স অপশানটা আছে এনাবেল করব। এনাবেল করে দেখো এখানে ফিফটিন সেকেন্ড যখন হবে, ফিফটিন সেকেন্ডে আমি একটা স্ক্রিনশট নেব, ঠিক আছে। তারপরে এটাকে ব্যাক করে আবার একটা স্ক্রিনশট নেব, হলো। তারপরে এখন যখন চোদ্দো হাজার নার্স হবে, চোদ্দো হাজার সাতশো চেয়েছে, তখন একটা স্ক্রিনশট নেব। তো এটা নার্সটা হয়ে যাক। দেখো আমার এই চোদ্দো হাজার সাতশো প্রায় হয়ে এসছে।
হ্যাঁ, এই যে এখন এই পেজটার আমি একটা স্ক্রিনশট নেব, ঠিক আছে। আর এই যে ভিডিওটা আমি লিঙ্কটা কপি করে নেব। দেখো লিঙ্কটা কপি কীভাবে করবে, এই যে শেয়ার অপশানটা ক্লিক করবে, কপি লিঙ্ক, ঠিক আছে। এখন জব পেজে চলে যাবে। জব পেজে গিয়ে এই যে সবার লাস্টে দেখো চেয়েছে ভিডিওর লিঙ্কটা, তো আমি সবার লাস্টে ভিডিওর লিঙ্কটা দিয়ে দিলাম। আর এখানে সার্চ টার্মটা কী চেয়েছিল, আইডেন্টিফাই কী ছিল চেয়েছিল একটু দেখে নিই, স্টোলেন আইডেন্টিটি, ঠিক আছে। তো এখানে আমি এই যে তিন নাম্বার অপশানটা যেখানে অ্যাড কিওয়ার্ড চেয়েছে সেখানে আমি দিয়ে দেব যেটা দিয়ে সার্চ করেছি, স্টোলেন আইডেন্টিটি, ঠিক আছে। আর পেজ নাম্বারে ওয়ান দিব অলওয়েজ। আমাদের যেটুকু মানে লিঙ্ক বানানো ছিল না সেটুকু আমরা বসিয়ে নিলাম। এই সবার লাস্টের অপশানে ওই ভিডিও লিঙ্কটা আর ওপরের অপশানগুলোতে যেখানে কিওয়ার্ড চেয়েছে যেটা দিয়ে সার্চ করতে হয়েছে সেটা আর পেজ নাম্বারটা লিখে নিলাম। আর বাকি যেগুলো আছে প্রুফ সেগুলোতে আমার স্ক্রিনশটগুলোতে স্ক্রিনশটগুলোকে লিঙ্ক বানিয়ে নিতে হবে, ঠিক আছে। তো আমি গাইজোতে চলে গেলাম, গিয়ে প্রথম যে সার্চ করেছি সেই সার্চের স্ক্রিনশট বানাতে হবে। তো আমি এই যে প্রথম যেটা আছে সার্চের স্ক্রিনশট বানিয়ে দেব। সার্চের স্ক্রিনশটটা নিয়ে আমি প্রথমে দিয়ে দিলাম। তারপরে কি বলেছে, পনেরো সেকেন্ড, পনেরো সেকেন্ডের স্ক্রিনশটটা দেব। এটা হলো আমার পনেরো সেকেন্ডের। তারপরে হলো ব্যাক, এটা হলো আমার ব্যাকের, মানে পনেরো সেকেন্ড দেখে তারপরে সেটা ব্যাক করতে হবে, ঠিক আছে। তো এটা হলো ব্যাকের, এখন হলো নাটসের, এটা হলো নাটসের। আর যেটা লাস্ট আমি স্ক্রিনশট নিয়েছি নাটস করে, সেই স্ক্রিনশটটা চুজ ফাইলে দেব, দিয়ে এখন আমি এটা submit করে দেব। বুঝতে পেরেছো তো? আরেকবার দেখিয়ে দিচ্ছি। প্রথমে স্ক্রিনশট যেটা মানে সার্চ করতে বলেছে, এটা তো এই যে ক্লিক here লেখা আছে সেখানে গিয়ে পাবে, ওখানে থাম্বনেল মানে ইমেজটাও দেওয়া থাকবে আর যেটা দিয়ে সার্চ করতে বলেছে সেটাও দেওয়া থাকবে, ঠিক আছে। তারপরে দেখো প্রথম স্ক্রিনশটটা কি চেয়েছে, যেটা দিয়ে সার্চ করেছো সেই স্ক্রিনশটটা চেয়েছে। তারপরে কত নাম্বার পেজে সেটাতে অলওয়েজ ওয়ান দেবে। আর তারপরেরটা কি চেয়েছে, যেটা লিখে সার্চ করেছো, স্টোলেন আইডেন্টিটি লিখে সার্চ করেছিলাম তো সেটা দিয়েছি, ঠিক আছে। তারপরে কি বলেছে, সেই ভিডিওটা, যে ভিডিওটা আমাকে খুঁজতে বলেছে সেই ভিডিওটার নাটস অন করে ফিফটিন সেকেন্ড দেখতে হবে। ফিফটিন সেকেন্ড দেখে একটা স্ক্রিনশট নিয়ে সেটা লিঙ্ক বানিয়ে দিয়েছি। তারপরেরটা ফিফটিন সেকেন্ডটা ব্যাক করে একটা লিঙ্ক বানিয়ে দিয়েছি। তারপরেরটা হলো চোদ্দো হাজার চারশো নাটস চেয়েছে, সেটা নাটসটা করে তারপরে আমি লিঙ্ক বানিয়ে দিয়েছি। আর তার নিচের অপশান যেটা আছে সেটাতে যে ভিডিওটা দেখতে বলেছে সেই ভিডিওটার লিঙ্ক বানিয়ে দিয়েছি। আর চুজ ফাইলে চোদ্দো হাজার সাতশো যে ফ্রেমটা আমি করেছিলাম সেই ফ্রেমের একটা স্ক্রিনশট নিয়েছি, সেটার চুজ ফাইলে দিয়ে submit, ঠিক আছে।